ইন্টারন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটিকে আজকে প্রথম দিন আমার খুব ভালো লাগতেছে, কারণ International American University two thousand twenty ফোরের একটা সেরিমনি। তো ও যে ও যে ভিডিও করছে ফিরোজ, ওর ওয়াইফ আছে, গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েটেড হলো, গ্র্যাজুয়েশন করলো, ওর নাম সাকি। আর আপনারা আমার ভিডিও যারা দেখেন তারা সবাই জানেন সাকিরে। দুই দিন আগেই ওদের খাবার দাবার দিয়ে ভিডিও বানিয়েছি। আজকে আমার খুব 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 ভালো লাগতেছে। বাঙালি দিয়ে গিজ গিজ করতেছে যখন একটার পর একটা নাম ডাকতেছে, মোহাম্মদ আরফাত, আরফাত খান, সাকিয়া জাকি, নূর হোসেন, এই একটার পর একটা শুধু বাঙালি না। আজকে প্রথম আমাকে ইন্টারন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটিকে ভালো লাগলো। অসাধারণ, অসাধারণ, অসাধারণ। এটা একটা শুরু, একটা স্ট্রাগলের শুরু। যেখানে শুরু হয় সেখানেই সফলতা, যেখানেই স্ট্রাগল আছে সেখানে সফলতা আসে। তো আমার জীবন বৃত্তান্ত আমি সবসময় বলে থাকি। তো আমার এরকম কোনোদিনই হয়নি যে আমি গ্র্যাজুয়েট করছি আমেরিকায়, কিন্তু আমি এআইজিতে ট্রিলিয়ন ডলার কোম্পানিতে অ্যাসেট ম্যানেজমেন্ট হিসেবে অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে কাজ করছি। তো আমার ছোট ছোট বন্ধুদের, ভাইদের বলবো যে আপনারাও অবশ্যই করতে পারবেন। শুরুটা হলো, শুরুটা যেটা সকাল দেখলে বলা যায়, সূর্য দেখলে বলা যায় সারাদিনটা কেমন যাবে। তা তোমার ছোট ছোট ভাই বোনদের বলবো, তোমাদের সকালটা খুব সুন্দর, তোমরা আমেরিকান গ্র্যাজুয়েটেড। সো আমার অন্তরের অন্তর থেকে শুভেচ্ছা থাকবে, ভালো থাকো, সুস্থ থাকো। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া। আচ্ছা, ওই ছেলেটার সাথে কথা বলবো, ওটা আমার ছোটবেলার বন্ধু। অদ্ভুত ব্যাপার, দুইজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, একটা মেয়ে আর একটা ছেলে। মেয়েটার হাজব্যান্ড আমার খুব পরিচিত অনেক দিন ধরে, আর খুব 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 আদরের, খুব প্রিয় মানুষ। আর তারপরে ওর সাথে যখন ওর বউয়ের সাথে পরিচয় হলো তখনও খুব ভালো লাগলো। খুব খুবই ভালো একটা মেয়ে, যেমন সুন্দর দেখতে তেমন ভদ্র ব্যবহার, খুব লোয়ার ভয়েসে কথা বলে, আর আমার সাথে খুব অল্পতেই খুব মিশে গেল। চমৎকার চমৎকারভাবে ইন্টারভিউ করলাম, কথা বললাম গ্র্যাজুয়েশনের গ্র্যাজুয়েশনের জিনিস সে খুব খুশি। আবার আমার সাথে সাক্ষাৎকার বা কথা বলতে বলতে তো ওর হাজব্যান্ডকে বললাম টুপিটা পরায় দাও, তো আবার পরায় দিল। যেহেতু মেয়েদেরটা একটু একটু কষ্ট হচ্ছিল পরায় দিতে, তো হাজব্যান্ডকে পরায় দিল। আবার বলতেছে যে ভাইয়া আমার আজকের গ্র্যাজুয়েশন বা সব কিছুতে সবচেয়ে কৃতিত্ব ওর, কারণ ওর স্যাক্রিফাইস, ওর সাপোর্ট সব মিলে আমি এটা করেছি। এত সুন্দর করে কথাটা বললো, তো ওইটাকে আমি সুন্দর করে ভিডিও করলাম। আবার আর একটা ছেলে, ও ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ও আমাকে পথ দেখাইলো যে ওইদিকে যাও। ওকেও আমি চিনি অনেক দিন ধরে, আজ থেকে বছর দুয়েক ধরে চিনি। খুব প্রিয় মানুষ আমার। নামটা, ওর নামটা বোধহয় বলা যায়, ও মাইন্ড করবে না। ও ওর নাম হাসান। তো ওকে, ও আমাকে পথ দেখায় দিল, আমি এবার সাথে সাথে ভিডিও করছি, কথা বলছি, মজা করছি, ফান হলো। তারপরে খুবই ভালো ছেলে, জালালাবাদের সিলেটের একটা ছেলে, ইয়াং ছেলে। বরাবরই ওর সাথে যখন ওই যে কবে দু বছর আগে দেখা হয়েছে, তারপর থেকে একটা যোগাযোগও আছে, অন অ্যান্ড অফ ফেসবুকে কথা হয় বা দেখা হয়েছে কয়েকবার, পাঁচ সাতবার দেখা হয়েছে। আমার মানে কোনো অ্যাডমিনিস্ট্রেশনে বা ইয়েতে একটা ওদের জালালাবাদের অ্যাসোসিয়েশনে সে আছে। তো ওর ওর কথাগুলো করলাম তো, কিন্তু আমার মনে হচ্ছিল যে ওর ভিডিওগুলো দিলে ও হয়তো মাইন্ড করতে পারে। তারপরে তারপরে অনেক দিন সময় নিলাম, এটা হয়েছে প্রায় দুই সপ্তাহ পর্যন্ত, ঈদের আগের দিন এটা হয়েছে। তো দুই সপ্তাহ মতো টাইম নিয়ে খুব সুন্দর করে খেটে মে নে ঘে, মানে কি অবস্থা আমার, খুব সুন্দর করে ভিডিওটা করলাম। আর অদ্ভুত ব্যাপার কি, পাবলিকও খুব পছন্দ করলো, অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা পছন্দ করলো। তারপর অনেক কমেন্ট আসতেছে, খুব সুন্দর ভিডিও এরকম বলতেছে। কেন ওই যে হাজব্যান্ড ওয়াইফের খুব সুন্দর একটা জিনিস, আবার এদিকে মানে খুব মজা, মানে খুব ইয়ে ছিল, গোলাম দস্তগীর ছিল, আবার ওই যে মাহিদ ছিল, আবার ছোট ছোট করে এখান থেকে এ থেকে নিয়ে, যেটাতে কাজ করলে কিন্তু মানুষ ভিডিও পছন্দ করে, মানে পাইকারি ভাবে এক জিনিসই দেখতে চায় না। তো এখন হাসানের সাথে কালকে আমার দেখা হলো পথমেলায় বা ওই যে কি অনুষ্ঠানে, বলতেছে আপনি তো আমাকে রাখেন নাই। আমি কই আল্লাহ আকবার। আমি ভাবলাম যে ও মাইন্ড করবে। অন্যদিকে রাত্রের এগারোটার সময় আমাকে ওই সুন্দরী মেয়েটা, ভালো মেয়েটা, ও ওর হাজবেন্ড আমাকে ফোন করলো যে আঙ্কেল আমার, মানে আঙ্কেল না ভাইয়া, আমার ওয়াইফ তো ও তো ফেসবুকেও ফটো দেয় না, পোস্ট করে না, আর আপনি এতবার করে দিছেন। তা আমি তো অদ্ভুত হয়ে গেলাম। আপনি রেকর্ড করছেন এটা ঠিক আছে, কিন্তু আমরা তো ওইভাবে দিই না। এখন আমি তো কি বিপদে পড়লাম। আমি বললাম চিন্তাই করো না, আমি সঙ্গে সঙ্গে প্রাইভেট করে রাখলাম, আর ওদের যতগুলো ছোট ছোট ভিডিও আছে সব ডিলিট করে দিলাম। ওটা আমার ঠিকও হইল না হয়তো বা, এত সুন্দর জিনিস। আবার ভিডিওটা এখন আবার নতুন করতে হবে। দুঃখজনকভাবে কি, ওই সমস্ত ভিডিওগুলো আগেই আমি ডিলিট করে দিয়েছি যখন পোস্ট করেছি। তো কত রকম মানুষ পৃথিবীতে, যাকে ভাবি যে ওর ভিডিও করলে বা ওকে যদি ইউটিউবে দেই বা ফেসবুকে দেই হয়তো মাইন্ড করতে পারে। হাসান কালকে ওর ওয়াইফের সাথেও পরিচয় করে দিল। যথেষ্ট উদার মাইন্ডের, যথেষ্ট ভালো ছেলে। আর সত্যি কথা বলি, আমার আমার এই দুইজন খুব খুবই প্রিয়। আর ওর নামটা বলবো না, যেহেতু ওরা হাজব্যান্ড ওয়াইফ, কিন্তু হাসানের নাম তো বললামই। তো এইটাই পৃথিবীর নিয়ম, আপনি যাকে ভাবেন যে ও খুশি হবে তাকে খুশি করতে পারলেন না, আর যাকে যারটা খুব বড়াই করে প্রকাশ মানে দিলেন, সেটা ইউটিউবই হোক, জীবনের ক্ষেত্রে হোক, অন্য ক্ষেত্রে হোক, সেটা হয়তো আপনারও হলো না। তাই শুধু বলবো যে কাউকেই আপনি খুশি করতে পারবেন না, তাই খুশি করার চেষ্টাও বৃথা। তবে যেহেতু ইউটিউব করি, কন্টেন্ট তৈরি করি, তাহলে একটু কথা বলে নিলে বোধহয় সুবিধা, মানে একটু ভালো হয়। আগে কথা বলে নিয়ে তারপরে রেকর্ড করলাম বা ভিডিও করলাম, জানি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।